এসেছি এই যে বাগানের ফুলগুলো তুলতে। আর স্কুলও যাব, একটু স্কুল আছে আমার। তো বাগানের ফুল তুলতে খুবই ভালো লাগে। আমার সাদা ফুলের গাছ লাগিয়েছি আমি। আর চলো তোমাদের বাগানটা কত বড় সেটা দেখাবো, কিন্তু তার আগে একটু কথা বলে নিই। আজকে বেশি ফুল ফুটিনি বাগানে। গাছের আম দেখো, গাছের আম ধরেছে অনেক। পরশু আর বৃষ্টি হচ্ছে না, না শুকিয়ে যাচ্ছে তো প্রচণ্ড। এই যে আমি জবা ফুল, এই জবা ফুল তুলতে এসেছি আজকে বৃহস্পতিবার। চলো তোমাদের সবাইকে দেখাই আমার ফুলের বাগান। কোথায় দেখায় দেখতে তো পাচ্ছি না। আমি চলে এসেছি ফুলের বাগানে ফুল তুলতে। এই যে জবা ফুল, জবা ফুলটা সকালবেলায় ফুল তুলতে খুব ভালো লাগে। আমি প্রত্যেক দিন এই বাগানে আসি। অনেক জবা ধরেছে। তো চলো আমি একটু, এই যে আমি ফুল তুলছি। আমার শুধু ডান্সই হয়। আর আমি এই সাদা ফুল, সাদা ফুল তুলতে খুব ভালো লাগে, কেননা আর এই যে একটা নতুন ফুল, এটাকে কাঞ্চন ফুল বলা হয়। এই যে কাঞ্চন ফুল প্রচুর সাদা ধরেছে, তোমরা দেখো, তোমাদের জুম করে দেখাই। চলো আমরা পাঁচিরে উঠবো, পাঁচিরে উঠে ফুল তুলবো। ততক্ষণ আমি পাঁচিরে উঠি, পাঁচিরে না উঠলে তো আমি ফুলটা তুলতে পারবো না। অনেক ফুলের গাছ আছে, সাদা টগর আছে, বেলি আছে, এই যে ঝুমকা জবা আছে। ঝুমকা জবা এখনও ধরেনি, দুই একটা ধরেছে। তারপরে তোমরা দেখেছো কি আমাদের গাছে এই যে এখন আপাতত ছোট্ট ছোট্ট কাঁঠাল ধরতে লেগেছে। তারপরে দেখো এই যে আমাদের সাদা টগর, তোমাদেরকে জুম করে দেখায়। বাগানটা খুব ভালো লাগবে। কাঁঠালের গাছ, বিভিন্ন রকমের ফুলের গাছ, ওইদিকেও জবা ফুলের গাছ আছে। তো নেক্সট টাইম তুমি দেখো আরও কত ফুলের গাছ আছে। আমি আপাতত এখন তুলি। হ্যালো গাইস, আমি এখন ফুলের বাগানে এসেছি ফুল তুলবো বলে। দেখো কতটা পাঁচিলে আমি উঠে গেছি। পাঁচিরটাতে তা ফুল তুলতে প্রচণ্ড ফুলের লোভ। দেখো ফুল, তো তোমাদেরও দেখায়, চলো।
এই যে অনেক ফুলের গাছ, এই যে সাদা ফুল আমি তুলতে এসেছি। আজ বৃহস্পতিবার। আর তাছাড়া আমি ভেবেছি যে স্কুল 8টার দিকে যাব। গাছে একদম ভরে আছে ফুলে, আর তার সাথে সাথে আমিও চলে এসেছি ফুল তুলতে। চলো তোমাদের দেখাই। চলো তোমরা দেখো আমি ফুল তুলতে এসেছি। এই যে আমি অনেক ফুল তুলছি, আর ফুল তুলে এই ফুলগুলো কিছুটা রেখে দিই, আর কিছুটা আমি তারপরের দিনকে পুজো করি। তো তোমরা কেমন আছো? बारी हुआ हर बारी मुझे तेरा प्यार मिला है, ये जीवन एक ही संगम, ये জীবন। আজ খুব ভালো লাগছে। আমি স্কুলে যাব, স্কুলে গিয়ে যাই হোক অনেক কাজ আছে, সামনে ভোট। আর আমি বাগানে না ফুল তুলতে এসেছি। ফুলের বাগানে খুব ভালো লাগে, আমি প্রত্যেক দিন আসি, শুধু আজকে নয়। তো আজকে সুযোগটা পেয়েছি, তাই একটা ভিডিও বানাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো, আর ঠিক ঠিক ভোট দেবে, কেমন? সুস্থ থাকাটা সব থেকে বেটার, কখনোই মিস। নমস্কার গাইস, আমি পাঁচিলে উঠে গেছি, উঠে আমি এই জাস্ট ফুল তুলতে লেগেছি। তো তোমরা তো জানো আজকে বৃহস্পতিবার, আমি প্রতিদিন উঠি এই পাঁচিলে। দেখো, ये जीवन एक संगम हुए, हर बारी मुझे तेरा प्यार मिला। এরকম করতে করতে তো আমি পড়েও যেতে পারি। তো তোমরা ভালো থাকো, আর আমি ফুল তুলি, ফুল তুলতে আমাকে খুবই ভালো লাগে। আর কি আর বলবো, আজকে বৃহস্পতিবার, আজকে প্রচণ্ড গাছে ফুল ফুটেছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো কতটা ফুল, আমাকে খুবই ভালো লাগছে। জীবন। তো রোদ উঠে গেছে, রোদের মাথায় আমি ফুল তুলতে পারবো না। তো কি বলবো তোমাদেরকে দেখাই, চলো। আর আমি এই কতটা ফুল তুলেছি, দেখো কতটা ফুল, এতটা ফুল তুলেছি মানে বলার নেই। আজকে আমি দেবাদিদেব মহাদেবকে না সাজিয়ে দেব।
খুবই ভালো লাগছে, যেহেতু বেশি ফুল ধরেছে গাছে, বেশি ফুল ধরলে না তুলতেও খুব ভালো লাগে। তো সূর্যি মামা উঠে গেছে। মামা অতটা গরম দিস না, গায়ের চামড়াগুলো পুড়ে যাবে। তো একটু নরম হও না মামা, চাঁদ মামা, চাঁদ মামা একটু নরম হও, এতটা রোদে তো স্কিন পুড়ে যাবে। তো সবাইকে বলছি আমের শরবত খাবে আর ঠান্ডা ঠান্ডা জায়গায় থাকবে। সবাই তো এসি লাগাতে পারবে না, আর এসির জিনিস অত ভালো না, চামড়া খারাপ হয়ে যাবে। তো আমি একটু ড্রেস পরে নিয়েছি, হালকা ড্রেস, স্কুল যাব বলে বেশি সাজাগোজা করিনি। তো বন্ধু, আমি ঝোলা হাতে ফুল তুলতে উঠে গেছি। দেখো খুব ভয় লাগছে পাঁচিরে। আর এই পাঁচিরে আমি প্রত্যেক দিন উঠি আর ফুল তুলি। তো দেখো তোমরা, তোমাদেরকে কিছু বলার নেই, তোমরা আমার ভিডিও দেখো আর প্রচুর প্রচুর শেয়ার করো। একটু গাছ ধরেছে, সেই গাছে না প্রচুর প্রচুর হারে টমেটো ধরেছে। তো চলো তোমাদেরকে টমেটো দেখাই। ছোট্ট ছোট্ট গাছে কত টমেটো ধরেছে। আর জানো বন্ধু, এই কাঁচা টমেটো চাটনি খেতে এতটাই ভালো লাগে, তোমাদেরকে কি বলা যায়, মুখে তো আমার জল চলে আসছে। আমি জানো তো দু চারটা করে তুলি আর আমি চাটনি বানাই। শুকনো লঙ্কা আর একটু সর্ষে দিয়ে দেবে তেলের ওপরে, দিয়ে ভালো করে তেল হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবে। যখন দেখবে সিদ্ধ হয়ে গেছে তখন একটু হালকা জল দেবে। তারপরে চাটনি তো বেশ বানানো হয়ে গেল, তখন খাবে ভাতের সঙ্গে। আহ!